বন্ধুরা, আমি আজকে কিরণ সংঘে কিরণ সংঘে এই বছর দুর্গাপুজোর থিম হচ্ছে অযোধ্যার রাম মন্দির। তাই রাম মন্দির দেখতে অবশ্যই তোমরা কিরণ সংঘে আসো। আগের বারে হয়েছিল বেনারস ধাম, আর এবারে হচ্ছে রাম মন্দির। তো প্যান্ডেলটা কতটা তৈরি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
রাম মন্দির রাম মন্দির বলতে গেলেই শ্রীরামচন্দ্রের কথা মনে পড়ে যায়। শ্রীরামচন্দ্র, ওনার রাজপরিবার, ওনার ভ্রাতাগণ এবং মাতা সীতা এবং রামভক্ত হনুমানেরও কথা মনে পড়ে আমাদের সকলের মনে। আর বর্তমানে রাম মন্দির হিন্দু সমাজের তথা ভারতবর্ষের প্রতিটি মানুষের মনের একটি আবেগ, একটি ভালোবাসা। তাই এই আবেগ ও ভালোবাসাকে আমাদের পশ্চিমবাংলার বর্ধমান যে জেলার দুর্গাপুজোর প্যান্ডেলে ফুটিয়ে তুলতে এই বছর অভিনব থিমের চিন্তাভাবনা রাম মন্দির। তো এই রাম মন্দির হচ্ছে বর্ধমানের কিরণ সংঘে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা অনেকটা তৈরি হয়েই গেছে, এখনও কিছু কিছু কাজ হয়তো বাকি আছে। তো প্যান্ডেলটা যখনই সম্পূর্ণভাবে তৈরি হবে, তো সেটা দেখার পরে মনের মধ্যে সেই আবেগ, সেই ভালোবাসা আবার কিন্তু আমাদের মনে ফিরে আসবে। তাই বর্ধমানবাসীদের উদ্দেশ্যে একান্তই অনুরোধ, বা বর্ধমানের বাইরে তোমরা যারা থাকো তোমাদের সবারই কাছে আমার একটাই অনুরোধ, তো এবারে বর্ধমানে কিরণ সংঘে রাম মন্দির অবশ্যই দেখতে আসো। আর এই রাম মন্দির আশা করছি সকল মানুষের মনে একটা ভালোবাসার একটা জায়গা তৈরি করে নেবে এই বছরে থিম ভাবনা বর্ধমানের রাম মন্দির, এবং এই মন্দিরটি তৈরি করছে কিরণ সংঘ।
অনেকটা হাইট হয়েছে প্যান্ডেলটা, রাম মন্দির বলে কথা, হাইট তো হবেই।
ঘাসের মধ্যে অনেক এখনও বাঁশ পড়ে আছে, তো এইগুলো আরও সাইডে অনেক ক্ষেত্রে কাজে লাগবে। অর্থাৎ প্যান্ডেলের সাইডে যেসব খাবারের স্টলগুলো হয়, তো সেসব স্টলের জন্য তো প্যান্ডেল করতে হয়, তো সেই প্যান্ডেলের ক্ষেত্রে এই বাঁশগুলো হয়তো কাজে লেগে যেতে পারে। আর তোমাদেরকে আমি আবারও দূর থেকে দেখাচ্ছি, দেখো এই হচ্ছে রাম মন্দির। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি।